আমরা যখন আপনার এমনি দেখবেন আমাদের সবার তো সোশ্যাল মিডিয়া আছে হাতে যার যা ইচ্ছে লিখে দেওয়া যায় আমরা প্রায় শুনি যে আপনি কী করছেন শহীদের রক্তের উপর দিয়ে বসছেন এত কিছু করছে আমরা আপনারা বসে আপনি কী করেছেন তা আমি এখানে বুঝতে পারি না আনসারটা কী আমি তো ফুটবল প্লেয়ার না বা মঞ্চ নাটকের অভিনেতা না যে আমি যেটা করবো এটা আপনি দেখতে পারবেন আমার তো দেখতে হবে আমরা কী করছি সেটা কাজের মধ্যে দিয়ে আজকে আপনাদেরকে লিগালিটি কথা বললাম এর বাইরে আমরা অনেক কাজ করেছি যেটা কোনোদিন বাংলাদেশের ইতিহাস হয় আমরা সিভিল আদালত ক্রিমিনাল আদালতকে পৃথক করেছি যাতে সিভিল আদালতে নিষ্পত্তি বাড়ে যাতে মামলার নিষ্পত্তি দ্রুতগামী হয় কোনোদিন এটা বাংলাদেশে আগে করা হয়নি আমরা বিচারিক পদ সৃজনের যে ক্ষমতা সেটা আগে পলিটিক্যাল মন্ত্রীদের হাতে ছিল এটা আমরা চিফ জাস্টিস অফিসের কাছে নিয়ে গেছি সেই ফাইল নিজের হাতে গিয়ে চিফ অ্যাডভাইজারের কাছে সাইন করে এসেছি পিওনের করে গিয়ে ওনার হাত থেকে সাইন করে নিয়ে এসেছি সেই পদ প্রায় সোয়া দুইশো বিচারকের পদ একদিনে সৃষ্টি হয়েছে আমরা সিআরপিসি এবং সিপিসি তে যেই অ্যামেন্ডমেন্ট করেছি কোনদিন বাংলাদেশে এটা হয়নি আগে এত থরো অ্যামেন্ডমেন্ট আমরা এমন একটা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট করেছি যেখানে বাংলাদেশে সমালোচনা হয় নাই এটা অবিশ্বাস্য ঘটনা আপনি ডিজিটাল সাইবার সিকিউরিটি অ্যাক্ট করেছেন সমালোচনা হয় নাই নারী ও শিশু নির্যাতন দমন আদালতের আমরা অ্যামেন্ডমেন্ট করেছি সমালোচনা হয় নাই আমার যেটা কাজ ছেলেই ঠিক না কারণ আমি যখন ঢাকা ইউনিভার্সিটি এনভারনমেন্টাল ল পড়াতাম তো যদি আমি খারাপ পড়াতাম তখন মানুষ প্রশ্ন করতে পারতো যে এনভারনমেন্টাল ল পড়ান না কেন তখন না একজন ল পড়াচ্ছে সে ফাঁকি দিচ্ছে না কি বা সে করছে না কিন্তু আমার দেখার বিষয় না আমার মিনিস্ট্রি কি কাজ করছে এটা অল্প কিছু আপনাদের বর্ণনা দিলাম আরও অনেক অনেক কাজ করছে এবং এটা কিন্তু আমি করি না আমার মন্ত্রণালয়ের প্রত্যেকটা অফিসার সারা বাংলাদেশ থেকে খুঁজে সবচেয়ে অনেস্ট সবচেয়ে যোগ্য অফিসারদেরকে নিয়ে এসেছি ওদের অনেক আমার ছাত্র ছিল আই নো দেয়ার ট্র্যাক রেকর্ড তারা দিনের রাতে কাজ করছে আমাদের খুব বেশি সময় নাই কিন্তু আপনাদেরকে আমরা খুব দৃঢ়তার সাথে একটা কথা বলতে পারি আমরা যে পরিবর্তনগুলো করে দিয়েছি যে রিফর্ম করেছি এই রিফর্মটা যদি পরবর্তীকালের পলিটিক্যাল গভর্নমেন্ট সাস্টেই করে অবশ্যই বাংলাদেশে অ্যাক্সেস টু জাস্টিস প্রচন্ড পরিমাণ বৃদ্ধি পাবে দরিদ্র অসহায় মানুষের আইনগত প্রতিকার পাওয়ার সুযোগ অনেক অনেক বেশি অবাধিত হবে বিনা খরচে বা খুবই স্বল্প খরচে দ্রুততম সময়ে আইনগত প্রতিকার পাবে তারা এবং বাংলাদেশের সবচেয়ে বড় যে প্রবলেমটা এই দেশের সবচেয়ে বড় যদি পাঁচটা প্রবলেম তার মধ্যে একটা হচ্ছে অ্যাক্সেস টু জাস্টিস জাস্টিস অর অ্যাডমিনিস্ট্রেশন অফ সেই পাঁচটা প্রবলেমের যে একটা প্রবলেম আছে সেটা আমরা বহুলাংশে আমরা যে সংস্কারগুলো করে দেখলাম আইনি সংস্কার এবং ইনস্টিটিউশনাল সংস্কার এটা যদি পলিটিক্যাল গভর্নমেন্টগুলো অব্যাহত রাখে এই যে সবচেয়ে বড় পাঁচটা সংকটের আছে তার মধ্যে একটাই সংকট ন্যায় বিচার প্রতিষ্ঠা সেই সমস্যা বহুলাংশে সমাধান হবে আমি আমার আমার বক্তব্য শেষ করছি যারা সিলেটের মানুষ আছেন আপনাদের কাছে একটা আকুল অনুরোধ কথাটা মানুষকে জানাতে হবে যত ভালো জিনিসই হোক মানুষ যদি না জানে তাহলে তো মানুষ উপকার নিতে আসবে না আপনারা সবাই এখানে গণ্যমান্য মানুষ আছেন আপনাদের কাছে আমার অনুরোধ যত জায়গায় পারেন যত মানুষকে পারেন এই জিনিসটা জানাবেন আমাদের যে ডকুমেন্টারিটা হয়েছে ভালো ডকুমেন্টারি হয়েছে না লিগালি সম্পর্কে আপনারা আপনাদের ফেসবুক পেজ আছে আপনাদের ওয়েব পেজ আছে সেটা শেয়ার করবে আমাদের এখানে যারা জুডিশিয়ারিতে আছেন তোমাদের কাছে আমরা সবাই মিলে একটা মহৎ উদ্যোগ শুরু করেছি আল্লাহ আমাদের সহায় হোক ইনশাল্লাহ আমরা ভালো করতে পারবো ধন্যবাদ সেটা হচ্ছে লিগালির আগে কখনো ম্যান্ডেটরি ছিল না বাধ্যতামূলক ছিল না এবার আমরা মামলার জট কমাতে বাধ্যতামূলক করেছি আপনাকে প্রথম লিগালি যেতে হবে সেখানে যাওয়ার পর যদি আপনি অসন্তুষ্ট থাকেন দেন অফ কোর্স ইউ ক্যান কাম টু দ্য কোর্ট নো প্রবলেম বাট প্রথমে লিগালিটি যেতে হবে এটা আমরা করেছি এক নাম্বার পরিবর্তন দুই নাম্বার পরিবর্তন হচ্ছে লিগালি দিয়ে কোন সমস্ত মামলার ক্ষেত্রে আপনাকে অবশ্যই যেতে হবে এরকম এগারো ধরনের আইন আমরা সুনির্দিষ্ট করে দিয়েছি অগ্রক্রয়ের কথা শুনেছেন ফ্যামিলি ম্যাটার্সের কথা শুনেছেন তারপর বন্ধনের কথা শুনেছেন আমরা এগারো রকম মামলা নির্দিষ্ট করে দিয়েছি এখানে আরেকটা মামলা আছে যেটা প্রচণ্ড মামলা হয় সেটা চেকের মামলা আপনারা জানেন সেটাও আমরা সুনির্দিষ্ট করে দিয়েছি একটু সেকেন্ড পরিবর্তন আর থার্ড হচ্ছে আগে লিভালি করতে হচ্ছে একজন একজন সিনিয়র সহকারী জার্জ এখন সিনিয়ার সহকারী যার্জ থাকবেন ওনার যে একজন সিনিয়র থাকবেন জয়েন্ট ডিস্ট্রিক্ট জার্ থাকবেন এবং একজন রিটায়ার ডিস্ট্রিক্ট সেশন যার্জ থাকবেন আমরা চিন্তা করে দেখলাম আমাদের যারা রিটায়ার ডিস্ট্রিক্ট সেশন যার আছে ওনার ফিজিক্যালি অনেক ফিট থাকেন এবং ওনারা খুব রেসপেক্টেড সারা জীবন আপনার জজিঅতি করে রিটায়ার করেছেন তো ওনাদেরকে আমরা কেমন ইউজ করব না সো নাই সেল দেন ওনাদের ধন্যবাদ অল্প কিছু টাকার বিনিময়ে ওনারা আমাদের এই প্রোজেক্টের সাথে ইনভলভ হয়েছেন এখানে যে সিলেটের যিনি আছেন একটু আপনি দেখতে পারেন যেখানে আচ্ছা থ্যাংক ইউ অনেক ধন্যবাদ কি না আপনার আপনি সিলেটেরই মানুষ আচ্ছা ঠিক আছে সিলেটে কাউকে পাওয়া গেল না আচ্ছা বসেন ঠিক আছে আপনি করেন তো আমাদের এটা ইচ্ছা আছে বিশ্বাস আছে এটা যদি আমরা করতে পারি ঠিক মতো মামলার জট বাংলাদেশে কমে যাবে মানুষের হয়রানি কমবে মানুষের বিশেষ করে দরিদ্র অসহায় মানুষের দরিদ্র অসহায় মানুষের জন্য এটা একটা অপূর্ব অভাবিত একটা সুযোগ সৃষ্টি করেছে অথচ প্রচলিত আদালতে যখন মামলা হয় আপনি দেখবেন বিচারিক আদালতে রায় হওয়ার পরও কেউ উচ্চতর আদালতে যায় আপিল করার জন্য যায় না এবং কাজে দেখলাম যে লিগালিটির মাধ্যমে সন্তুষ্ট লোকের সংখ্যাও বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে সন্তুষ্ট লোকের চেয়ে অনেক বেশি এটা এমন একটা বিরোধ নিষ্পত্তি ব্যবস্থা যেখানে অনেক কম সময় লাগে লাগে অনেক অনেক কম কম টাকা ভোগান্তি হয় অনেক বেশি মানুষ সন্তুষ্ট থাকে এবং আমি একটু আশ্চর্য হয়েছি এরকম একটা রিসোর্সফুল জায়গাতে কোনোদিন কখনো আমরা রাষ্ট্র সেরকম ভাবে মনোযোগ দেই নাই এটা একটা আনএক্সপ্লোর্ড টেরিটরি এখানে প্রচুর প্রচুর কাজ করার আছে আমরা হাজার হাজার কোটি টাকা শত শত কোটি টাকা বিভিন্ন আপনার প্রচলিত আদালতের উন্নয়নের প্রজেক্টে ব্যয় করি অথচ এর চেয়ে অনেক কম টাকা দিয়ে অনেক অনেক বেশি মানুষের উপকার মানুষের জন্য বিচার প্রাপ্তির নিশ্চয়তা তৈরি করা যায় লিগ্যাল এইডের মাধ্যমে সেই চিন্তা থেকে শুরু করেছিলাম তারপর আমরা লিগাল এইডের অ্যামেন্ডমেন্ট করলাম যদি কথা বললাম কিন্তু কাজটা হচ্ছে আমাদের আইন মন্ত্রণালয়ের সবার আমাদের যে লিগ্যাল এইড সার্ভিসেস অ্যাসোসিয়েশন আছে তাদের সবার আমরা দিনের পর দিন আমরা কনসালটেশন করেছি দিনের পর দিন যে কি করা যায় তা আপনার একটা লক্ষ্য করে দেখবেন আমরা কয়েকটা জিনিস নতুন করেছি বাংলাদেশের ইতিহাসে সে প্রচলিত আদালতে যদি আপনার পাঁচ বছর লাগে লিগাল এইড অফিসে মামলাটা নিষ্পত্তি করতে বিরোধটা নিষ্পত্তি করতে তিন থেকে ছয় মাস লাগে এত পার্থক্য আবার আমি আরেকটা জিনিস শুনে খুব অবাক হলাম লিগাল এইড অফিসে যে নিষ্পত্তিগুলো হয় সেখানে নাইনটি পার্সেন্ট মানুষ স্যাটিসফাইড থাকে খুশি থাকে অর্থাৎ লিগাল এইডের মাধ্যমে যে সলিউশনটা পায় পাওয়ার পর তারা কোর্টে যায় না একশো জনের মধ্যে নব্বই জনের আর কোর্টে যায় না নিষ্পত্তি হয় সেটা প্রচলিত আদালতের বিরোধ নিষ্পত্তির চেয়ে দশ ভাগের এক ভাগ কম সময় হয় প্রচলিত আদালতে যদি আপনার পাঁচ বছর লাগে লিগাল এইড অফিসে মামলাটা নিষ্পত্তি করতে বিরোধটা নিষ্পত্তি করতে তিন থেকে ছয় মাস লাগে এত পার্থক্য আবার আমি আরেকটা জিনিস শুনে খুব অবাক হলাম লিগ্যাল এইড অফিসে যে নিষ্পত্তিগুলো হয় সেখানে নাইনটি পার্সেন্ট মানুষ থাকে খুশি থাকে অর্থাৎ লিগাল এইড এর মাধ্যমে সলিউশনটা পায় পাওয়ার পর তারা কোর্টে যায় না একশো জনের মধ্যে নব্বই জনই কোর্টে যায় না ਆਈ ਬੀ ਚਾਰਪਾਟ